এই আয়না কিসের তৈরি? এই আয়নাটাও কিন্তু মাটির তৈরি। কিভাবে? মাটি পোড়া দিতে দিতে তখন এই মাটিটা ইটা হয়েছে। এই ইটাকে পড়তে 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 ঝাওয়া হয়েছে। এই ঝাওয়াটা পড়তে পড়তে তখন এর ভিতর থেকে আয়না বের হয়েছে। তাহলে একজন মানুষ যখন নিজেকে পোড়া দিতে থাকে, সেই পোড়া কিসের পোড়া? সেই পোড়াটি হলো সাধনের পোড়া, সামাজিক পোড়া, অর্থনৈতিকের পোড়া, অভাবের পোড়া, মুর্শিদ প্রেমের পোড়া এবং ধৈর্যের পোড়া। সমস্ত পোড়া যে দিয়ে দিয়েছে, তখন সেই মাটির দেহটা খাঁটি হয়ে যায়। তাই একটি কথা বলা হয়েছে, বিসমিল্লাহির রহমান রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটির মূল হবে কি, যে আমরা সারা জীবন শুনে গেলাম, কিন্তু বোঝার চেষ্টা করলাম, কিন্তু দেখলাম না। কিন্তু আল্লাহ কি বলেছে? যারা আমাকে দেখলো না, আমি মানুষের মধ্যে আছি, আমি মানুষের বাহিরে আছি, আমি মানুষের বাহিরে লক্ষ কোটি রূপে আছি, আমি মানুষের মধ্যে যার তার ভিতরে গিয়ে আমি সেই ছবি রূপ ধারণ করি। তবে একটি কথা বলা আছে, আল্লাহ তিনটি স্তরে তিনটি ভাগে কিভাবে দেখেন? যে স্বর্গ, মর্ত্য, পাতাল। পাতালবাসী যারা আছে তারাও কিন্তু প্রাণ আছে, যারা মর্ত্যে আছে তারাও কিন্তু প্রাণ নিয়ে আছে, যারা স্বর্গ কিংবা সেই আসমানের দিকে আছে তারাও কিন্তু প্রাণ নিয়ে আছে। তবে এক একজনে এক একটা বায়ুতে বেঁচে আছে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে একটি কথা যেমন আল্লাহ বলেছে কি, যে আমি মানুষের মধ্যে কয়টা রূপে কিভাবে আছি। আমরা যদি হিন্দু শাস্ত্রের মধ্যে যাই, তারা একটা কথা বলে থাকে, ব্রহ্মা বিষ্ণু শিব তিনি মিলে হয় এক জীব, আল্লাহ নবী আদম তিনজনে মিলে একদম। তাহলে আমি হিন্দু শাস্ত্রের দিকে না গেলাম, আমরা যদি নিজের মধ্যে আসি তাহলে কি পাই, যে আল্লাহ নবী আদম এই তিনজনে মিলে একদম, আল্লাহ আদম নবী তিনজনে মিলে এক ছবি। তাই কিন্তু যারা তরিকতের জগতে, সাধক জগতে আছে, যারা ফকিরি জগতে আছে, তারা একটা কথা বলে থাকে কি, মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, তারে পাইবার জন্যেই কিন্তু আমরা এভাবে আল্লাহর খোঁজ করতে যাই। কিন্তু দেখেন, আল্লাহকে খোঁজ করতে হলে দেখা যায় আমরা মক্কায় গেছি, মদিনায় গেছি, আমরা বিভিন্ন স্তরে গেছি, শেষে আল্লাহকে খুঁজে না পেয়ে আমরা কি বলি? আল্লাহকে খুঁজে না পেয়ে শেষে আমরা কি বলি? এই কথাই বলি যে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না, আস্তাগফিরুল্লাহ। দেখেন, আল্লাহকে দেখা যায় না এই কথাটি কিন্তু আল্লাহ কয়নি। আল্লাহ কি বলেছে? যে দেখো, কুল হুয়াল্লাহু আহাদ, যে আমি এক, আমি একক, এবং আমি তোমার মধ্যে আছি, আমি বিশ্বের সমস্ত ব্যক্তিগণের ভিতরে আছি। এখন তুমি তোমাকে উদ্ধার যদি করতে পারো তাহলে তোমরা আমাকে উদ্ধার করে দেখতে পারবে। তুমি যদি তোমাকে খোঁজো তাহলে আমাকে খুঁজে পাবে, আর তুমি যদি তোমাকে খুঁজে না পাও তাহলে তোমরা আমাকেও পাবে না। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে সাই, তারে পাইবার জন্যে কিন্তু আমরা একজন কামেল মুর্শিদের কাছে যাই। আর কামেল মুর্শিদের কাছে যাই যখন, তখন তিনি আমাকে প্রেমভক্তি ও সাধনা এবং জ্ঞানের শিক্ষা দিবেন। সেই জ্ঞান ও প্রেমভক্তি ও সাধনার দ্বারা যখন আমরা অগ্রসর হতে থাকব, তখন কিন্তু আমরা আল্লাহকে দেখতে পাব। দেখেন, আমাদের দুটি চক্ষু আছে, এই দুটি চক্ষু দিয়ে কিন্তু আমরা আল্লাহকে দেখি না। তাহলে এই দুটি চক্ষু দিয়ে যেহেতু আল্লাহকে দেখি না, তাহলে আল্লাহ কি মিথ্যা বলেছে যে আমি স্বর্গমত্ত পাতাল সর্ব জায়গায় আমি বিরাজমান, সব জায়গায় আমি আছি? তোমরা আমাকে পেতে হলে তোমরা এই বাহ্যিক চোখে, বাহ্যিক যে দুইটি নয়ন আছে, এই দুটি নয়নে তোমরা আমাকে দেখতে পারবে না। আমাকে দেখতে হলে, পেতে হলে তোমাদের কি করতে হবে? আমাকে দেখতে হলে, পেতে হলে দেখা যায় তোমাদের দর্পণের প্রয়োজন কিংবা আয়নার প্রয়োজন। তো বাহ্যিক জগতের যে আয়না, সে আয়নার মধ্যেও কিন্তু সেই ময়না রূপে আপনাকে দেখা যায়। কিন্তু দেখা দেন, এখানে বিষয়টা হলো যে এ আয়নার মধ্যে যে আপনাকে দেখা গেছে, এই আয়না কিসের তৈরি? এ আয়নাটাও কিন্তু মাটির তৈরি। কিভাবে? মাটি পোড়া দিতে দিতে তখন এই মাটিটা ইটা হয়েছে, এই ইটাকে পড়তে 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 ঝাওয়া হয়েছে, এই ঝাওয়াটা পড়তে পড়তে তখন এর ভিতর থেকে আয়না বের হয়েছে। তাহলে একজন মানুষ যখন নিজেকে পোড়া দিতে থাকে, সেই পোড়া কিসের পোড়া? সেই পোড়াটি হলো সাধনের পোড়া, সামাজিক পোড়া, অর্থনৈতিকের পোড়া, অভাবের পোড়া, মুর্শিদ প্রেমের পোড়া এবং ধৈর্যের পোড়া। সমস্ত পোড়া যে দিয়ে দিয়েছে, তখন সেই মাটির দেহটা খাঁটি হয়ে যায়। তাই একটি কথা বলা হয়েছে, মাটির দেহ খাঁটি করো, খোলক তোমার দিল কোরআন, বাড়ির জমি হিসাব নেবে, বাড়ির জমি হিসাব নেবে, দেখো তোমার বেদ পুরাণ।
তাহলে এই মাটির দেহ খাঁটি করতে হলে তো পোড়াতে হবে, সে তো এক আগুনে নয়, বহু আগুনে এটাকে পোড়াতে হবে। পোড়াতে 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 এমন পর্যায়ে চলে যায় সে মাটি নিজে আয়না হয়ে যায়। সেই মাটি যখন আয়না হয়ে যায় তখন সে আয়নার ভিতরে ময়নাকে দেখা যায়, আর সেই ময়না কথা বলে, আর আমি আপনি সেই সাধন জগতে, রুহানি জগতে গিয়ে সে ময়নার কথা শুনি। এবং আমার যদি আপনার যদি কিছু বলার থাকে তাহলে আমি বলি, আমি যখন বলি তখন তিনি শোনে, তখন তিনি যখন বলে তখন আমি শুনি। তাহলে দেখেন, আমরা যে সাধনা করি সাধনায় ভুল আছে কিনা, আমরা যে ভক্তি করি ভুল আছে কিনা, আমরা কামেল মুর্শিদের সাথে কোনো বেয়াদবি করেছি কিনা, এই দিকেও আমাদের লক্ষ্য করতে হবে। তবে কামেল মুর্শিদের কথাটা আমি এই জন্যই বলে থাকি, একজন কামেল মুর্শিদের বিষয়টা হলো যে মুর্শিদ আল্লাহর সাথে হট কানেকশন আছে, তখন সেই মুর্শিদ যখন আপনাকে শিক্ষা দেবে তখন সেই হট কানেকশন থেকে আপনাকে কথা এনে দেবে এবং সামনে পিছে যা কিছু আপনাকে সব কিছু বলে দেবে। সেভাবে যখন আপনি চলবেন, সাধনা করবেন, তখনই কিন্তু আপনি জয় হবেন। কারণ অকামেল, যারা কামেল হয়নি তারাও কিন্তু পীর হয়েছে, মুর্শিদ হয়ে গেছে। একটা হলো দরবেশ আর একটা হলো দরসে বেশ, আর এই বেশের তো নাই কোনো শেষ। তাই আমি বলবো যে একজন কামেল মুর্শিদকে এ কারণেই ধরতে হয়, তিনি কিন্তু যে কোন কোন সাধনা, কোন কোন কর্ম কিভাবে কিভাবে করে তিনি আল্লাহকে লাভ করেছে, তাহলে তিনি কিন্তু আপনাকে আমাকে আরও সহজ পথ করে দেবে, যাতে করে আমরা আরও সহজে আমরা আল্লাহর নিকটবর্তী হই এবং আল্লাহকে দেখতে পাই। যদি আল্লাহ এ কোরআনে বলে থাকে যে দুনিয়ায় যারা আমাকে দেখলো না, দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। তাহলে হে আল্লাহ, তুমি অন্ধত্ব হইতে রক্ষা করো। হে আল্লাহ, কামেল মুর্শিদের যেন সাক্ষাৎ পাই এবং সেই কামেল মুর্শিদের হাতে হাত রেখে তখন বায়াত গ্রহণ করে যে আইন কানুন, যে সাধনা, ভয়, ভক্তি, প্রেম আমাদেরকে শিক্ষা দেবেন সেগুলো আমরা করব, করে হে আল্লাহ তোমাকে যেন পাই। দেখেন, আল্লাহর কাছে চাওয়ার মতো চান, আল্লাহ অবশ্যই রাস্তা দেখাবে, আল্লাহ অবশ্যই কিন্তু আপনাকে একজন কামেল মুর্শিদের কাছে পৌঁছাবে। তাই আমরা হুট করে এখানে যাই, গিয়ে ইমান নষ্ট করে ফেলেছি, ইমুক জায়গায় একটা পীর ধরেছি, কিছুদিন পরে ইমান নষ্ট হয়ে গেছে, সেই পীরের জায়গায় পীর আমি আর গেলাম না, তাহলে কিন্তু আর হলো না বাবা। পৃথিবীতে সাধারণত 2-1 লাখ টাকার স্বর্ণ কিনলে এটাকে অনেক যাচাই বাছাই করে তারপরে আমরা কিনি, কিন্তু একটা মুর্শিদ ধরতেও কিন্তু আমার জীবন যৌবন যার হাতে সঁপে দিব, আমি তাকেও কিন্তু আমার যাচাই বাছাই করতে হবে। তাহলে এই কথাটি আমি অন্য আলোচনায় বলেছি, একজন পীরকে যাচাই করবেন সেই কোষ্ঠী পাথরটা কি। স্বর্ণ যাচাই করতে যদি আমাদের একটা কোষ্ঠী পাথরের প্রয়োজন হয়, তাহলে একজন কামেল মুর্শিদকে যে আমি যাচাই করব সেই কোষ্ঠী পাথরটা কি, সেই কোষ্ঠী পাথরটি হলো আমাকে আপনাকে সেই বায়াতের দিন একজন কামেল মুর্শিদ নিজের পরিচয় কোথায় আমার দেহ কোরআনে দেখিয়ে দেবে, আমার মধ্যে সেই কালিমাটি কোথায় ফিটিং করা তা দেখিয়ে দেবে, এবং আমার কি পরিচয় এবং আমার মধ্যে যে আল্লাহর পরিচয়পত্র আছে, যে আল্লাহ যে আমাকে সৃষ্টি করেছে, সেটাও আমার এই মানব দেহ কোরআনের মধ্যে দেখিয়ে দিবেন এবং পাঠ করিয়ে দিবেন। এই জিনিসগুলো যদি পাওয়া যায় তাহলে আমরা কি বুঝবো যে অবশ্যই আমরা কামিল মুর্শিদকে পেয়ে গেছি। এখন আমরা নিশ্চিন্তে তার সাধনা ভজনা করব এবং ভয় ভক্তির দেশে থাকব এবং সাংসারিক কাজ কাম যতটুকু হালাল রেখে আমরা চলতে পারি। তবে আজকের এই আলোচনাতে যেটা বোঝাতে চাইলাম সেটি হলো কি, মানুষের ভিতরে মানুষ, তার ভিতরে আছে সাই, সেই সাইকে কিভাবে পাই, এই জন্যই তো কামেল মুর্শিদের কাছে যাই। অবশ্যই আমরা যেই কথাগুলো আসলে এমনি মানুষের সাথে গাই সেটি দিয়ে কিন্তু আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহকে পেতে হলে অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো পেয়ে একজন কামেল মুর্শিদকে ধরতে হবে। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।